Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল আটটা বাজেনি, দশ মিনিট বাকি। তো আমি এখন স্নান করে পুজো টুজো দিয়ে ভাত বসিয়ে এখন আগে ব্লগটা শুরু করলাম। আর ওই দেখো সোনু খেলছে বসে বসে। গুড মর্নিং বলো মা, বলো গুড মর্নিং বলতে হয়, বলো। কথা শোনে না। আর সোনুর বাবা চলে গেছে কাজে ভাড়াতে, আর সোনু বসে বসে কি যে বলে। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে যেন কত সকালে ঘুম থেকে উঠেছি। আজ হচ্ছে আমাবতী লেগেছে। তোমরা কে কে জানো জিনিসটা, আমাবতী বা আম্বুবাচি যেটাই বলো তোমরা, যেটা জানো আর কি। তো এটা লাগেনি এখনো, মানে লাগবে। তো কালকে যখন বাবার বাড়িতে গিয়েছিলাম, মা বলেছে কি যে সকাল আটটার মধ্যে নাকি পুজো করতে হবে। তো আমি আর সেভাবে হচ্ছে দেখিনি যে সত্যি টাইম কোনটা। তো এর জন্য না মানে কত যে ভোরবেলা উঠেছি কি বলবো। আর তারপরে ভাবলাম কি আটটার মধ্যে পুজো করতে হবে, এদিকে আমার অনেক কাজ আছে, ওই কালকে যা বিছানা জিনিসটা জিনিস উঠিয়েছি সব ধোয়াধুয়ি করতে হবে, তো পারবো কি না এর জন্য ভয় হচ্ছিলো। এরপরে হচ্ছে ফোনে টাইমটা দেখলাম, তো দেখি আটটা ছিচল্লিশ বা কত একটা দেখলাম, তো তখন লাগবে। তার তারপরে হচ্ছে বলি না ঠিক আছে, মা আমাকে মানে আরও টাইমটা আগিয়ে বলেছে যাতে আমি আরও তাড়াতাড়ি উঠে পুজো টুজো করতে পারি, এর জন্য। তো আমরা কিন্তু কোনো এরকম টাইমে মানে কোনো সময় এরকম করে থাকি যে ধরো টাইম হচ্ছে আধ ঘন্টা পরে, সেটা আমরা আরও আধ ঘন্টা আগে বলি, আর মা আমার সাথে সেটা করেছে। তো তারপর আর কি ঘুম থেকে উঠেই সব জামা মানে যারা ধোয়াধুয়ি ছিল সব ধোয়াধুয়ি করে পুজো করলাম। আর ওই যে এখনো আটটা বাজেইনি। আর আজকে তো বাবা ঘুম থেকে উঠেই দেখি রোদ্রু, তো ঠিকই আছে, ভালোই হলো একদিকে, যা তো জিনিস ধুয়েছি সব শুকিয়ে যাবে। মারে পড়তে বসো একটু। তো ভাত বসিয়েছি, এখন রান্না বান্না করবো। কি যে রান্না করবো কিছুই বুঝতে পারছি না, বাজার সেরকম ঘরে নেই। আর সোনুর বাবা চলে গেছে কত সকালে, ওর জন্য যদি বসে থাকি রান্না বাদ দিয়ে ব্যাস হয়ে গেছে, যা আছে সেটাই এখন রান্না করতে হবে। দেখো কি রোদ্রু আমাদের এদিকে আছে, এই দেখো বাপরে, রোদ্রুতে দেখাই যাচ্ছে না, অনেক রোদ্রু। তো না আমাদের ঘরে দেখো আলো হয়ে বাবা, ওই যে আমার দুষ্টু মা।
তো আমি এখন আমার কাজকর্ম শেষ করি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। কি করো শোনো, কি করো তুমি? ও মা, কি করছো তুমি? তত কাজ করতে হবে না, আসো। শোনো এতক্ষণ বিছানার উপর না খেলনা দিয়ে খেলছিল, তো ওকে বলছি কখন থেকে খেলনাগুলো নিচে সরা, আমি বিছানাটা ঝাড়বো তারপরে স্নান করাবো। শুনছিল না, যে বকা দিলাম। এখন ধর এখানে মশা, মশা গালে মশা বাবা, এ পাশে, হ্যাঁ এ পাশে, হুম, ও মশা না, কি নোংরা মনে হয়,
ও মা, না এটা
করলা।
না, সকাল মতো দিল দিদিমারি
ও তো হচ্ছে তখন সরছিল না, একটু বকা দিলাম। এখন দেখো খেলনাও সরানো হয়ে গেছে, আবার এখন বিছানাটা ঝাড়ছে। বাবা কত কাজ করছে। তো এখন বাজে সকাল সাড়ে দশটা।
না দোকান না, এটা পারি না।
রাখো ও বিছানার উপর রাখো, আমি ঠিক করে রাখবো পরে। তো সাড়ে দশটা বাজে এখন, সোনুকে স্নান করাবো। মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনুর তো সবার আগে খাওয়া হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত। তারপরে আমি রান্না করলাম, আমিও খেলাম। আর এখন দেখো সোনু কত কাজ করছে। এবার সোনু কাজ করছে, তারপর সোনুকে স্নান করাবো। হয়ে গেছে ঘর ঝাড়া?
এখানে না, এখানে থাকে।
হ্যাঁ ওখানেই থাকে। কাজ শেষ? এখন কি হবে তাহলে?
শান্ত
স্নান করার পরে, স্নানের পরে কি করবা তুমি?
বসে থাকো, চান করবো, খাবো,
তারপর
ঘুমাবো।
স্নান করবে, খাবে, তারপর মা আমার ঘুমাবে, তাই তো?
এখানে আছে।
হুম, চলো স্নান করবা, অনেক দেরি হয়ে যাচ্ছে এখন। অত কাজ করতে হবে না, আমি তো আছি কাজ করার জন্য। তুমি পড়াশোনা করো, খাও দাও, ঘুমাও। আবার দেখে আমাকে। তো চলো চলো সোনুকে এখন স্নান করাবো। চলো চলো, দৌড় মারো দৌড় মারো, রাখো ঝাড়ু রাখো।
তো দেখো এখন বাজে বিকেল সাড়ে তিনটে, আর একদম রেডি ফেডি হয়ে সামনে এলাম। তো আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার, তো আমার বোন যেখানে থাকে সেখানে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো দেখো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, মানে টোটোতে বসে আছি আমি, সোনু, আর টোটো চালাচ্ছে সোনুর বাবা। আমাদের কিন্তু একটা সুবিধা হয়েছে, সোনুর বাবা যখন থেকে টোটো কিনেছে তখন থেকে এই ঘোরাঘুরি জিনিসটা একটু ভালোই হচ্ছে, কারণ না গাড়িতে না সেভাবে খুব একটা ভালো লাগে না আমাদের। আর টোটোতে কিন্তু কত সুন্দর হাওয়া টাওয়া থাকে, আর বমি টমির কোনো ব্যাপার নেই, এর জন্য বেশ ভালোই লাগে। আর মা কিন্তু সেভাবে গাড়িতে উঠতে পারে না, মানে বমি টমি করে, এর জন্য মায়েরও একটু সুবিধে। আর অনেক দিন পর আজকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, বেশ ভালোই লাগছে। তো এটা হচ্ছে আমাদের তিন বাত্তি আছে, তিন বাত্তি পার করে উত্তরকন্যা। আমি প্রথমে ভিডিও করতে ভুলে গেছিলাম, কথা বলছিলাম তো, তারপর ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে উত্তরকন্যা। আবার যখন এদিক দিয়ে আসবো তখন তোমাদের একটু ভালো মতো দেখিয়ে দেবো। আর সোনু দেখো নাক ধরে আছে ধোয়ার গন্ধে। তো এ এখন আমরা আছি হচ্ছে কাওয়াখলি নামে একটা জায়গা আছে, তো সেখানের একটা ব্রিজ এখানটায়। তো শিলিগুড়িতে থাকলে কি হবে, কিছুই সেভাবে চিনি না আমি, নামও জানি না। তো এই যে চলে এলাম বোনের রুমে। রুমটা খুবই ছোট্ট, কিন্তু কোনো অসুবিধা সেরকম নেই, কেননা মানে ভীষণ ঠান্ডা রুমটা, যেহেতু ছাদের নিচে রুম, তো এই জন্য ভীষণ ঠান্ডা, বেশ ভালোই লাগছিল। আর দেখো ওই যে ওয়ালে পিছন দিকে বোন আর্ট করেছিল অনেক কিছু, ওগুলো লাগানো। আমি না সেগুলো ভিডিও করতে পরে ভুলেই গেছি, মানে কথা বলতে বলতে না সব ভুলে গেছি, অনেকক্ষণ গল্প করছিলাম। আর এই দেখো একটা ছোট্ট বাচ্চা, এই বাড়ি হচ্ছে এই বাচ্চাটা, মানে বোন যে বাড়িতে থাকে সে বাড়ির যে মালিক আছে তার মেয়ে। বাচ্চাটা খুব মিষ্টি, মানে সবাইকে দেখে না ভীষণ খুশি। আর বিশেষ করে সোনুকে দেখে, প্রথমে তো আসছিল না সোনুর কাছে, তারপরে দুজনে মিলে যায়। হয় না বাচ্চারা প্রথমে একটু আসে না, কিন্তু তারপরে দেখতে দেখতে মিল হয়ে যায়। আর বাচ্চারা যদি একবার মিল হয় তারপরে কিন্তু তাদেরকে আর আলাদা করা যায় না। এত খুশি সোনুকে দেখে, ওই বাচ্চাটা সারাক্ষণ একা থাকে, কেউ সেরকম বাড়িতে নেই, এর জন্য সোনুকে দেখে ভীষণ খুশি। আর তার থেকে বড় কথা, আমি যখন ফটো তুলছিলাম আর ভিডিও করছিলাম তখন বাচ্চাটা কি খুশি, মানে যখন সোনু ওই বয়সে ছিল না তখন সোনু এরকম করতো। এখন তো সোনু একটু বড় হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, আর বাচ্চাটার বয়স নাকি আঠেরো মাস, মানে খুবই ছোট্ট, দেড় বছর। তো এর জন্য ও আরও বেশি খুশি ফটো আর ভিডিও দেখে, বারবার বলছে মানে ফটো তুলতে। আর বাচ্চাটা ওর মাকে ডেকে ডেকে দেখাচ্ছে আমি হচ্ছে ফটো তুলছি, ভিডিও করছি, এত খুশি না সত্যি বেশ ভালো লাগছিল। আর যখন আমরা আসি বাচ্চারা খুব কান্না করে। তো এখন আমরা আছি হচ্ছে ওই আমার বোন যে ইউনিভার্সিটিতে পড়ে সেই ইউনিভার্সিটির ভেতরে। কোনোদিন এখানে সেভাবে আসা হয়নি, তো এই জন্য ভাবলাম আজকে একটু ঘুরে যাই। হ্যাঁ, দু বছর আগে আমরা বোনকে যখন রেখে যাই এখানে, তখন মা, আমি আর সোনু এসেছিলাম গাড়ি ভাড়া করে। তো তখন সেভাবে ঘোরা হয়নি, হেঁটে হেঁটে কত দূর আর কি, ভেতরটা তো অনেক বড়। তো এখন ভাবলাম টোটোতে করে একটু ঘুরি, আর হেঁটে ঘুরলে অনেক টাইম লাগবে। আর একজনকে তো দেখতেই পারলে টোটোতে উঠে পড়লো, সে কে একটু হলেও তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, সে ব্যাপারে পরে কথা বলবো। আর এইখানে কিন্তু মানে ইউনিভার্সিটির ভিতরে কিন্তু অনেকটা মানে বিশাল জায়গা জুড়ে, আর এত কিছু মানে ঘুরতে ঘুরতে রাতই হয়ে যাবে, এই জন্য খুব একটা ঘুরিনি, সোজা রাস্তা দিয়ে এদিক পাশ থেকে ঘুরে ওপাশ থেকে বেরিয়ে গেছি। আর জানো এখানে কিন্তু ময়ূরও আছে। প্রথমবার যখন বোনকে মানে রাখতে আসি আমরা, তখন আমি, বোন আর সোনু ময়ূর দেখেছিলাম, কিন্তু এবার আর কপালে হলো না ময়ূর দেখা। কিন্তু বোন নাকি দেখেছে, তো যদি হচ্ছে মেয়ে ময়ূর দেখেছে, ছেলে ময়ূরকে দেখেনি এখনো। তো ওটাই আর কি বোনের সাথে বলা বলি করছিলাম। তো এটা হচ্ছে একটা মিউজিয়াম, যেখানে মা এসেছিল এর আগে, বোনের সঙ্গে ঘুরেছে। তো বললাম না এখন সেরকম সময় নেই হাতে, আবার বাড়ি ফিরতে হবে, তো এর জন্য আর কি সেভাবে ঘোরা হয়নি, এমনি দেখছিলাম। আর এত গাছ, আমার না সত্যি কথা বলতে বেশি গাছ টাছ দেখলে ভয়ই লাগে, মানে কেন জানি না ভয় লাগে আমার। মানে সবার ভালো লাগে কিন্তু আমার ভয় লাগে, জানি না কেন এটা। তো যাই হোক, এখন বোন বলছিল যে একটু সিটি সেন্টারে যেতে। তো আমি যখন সোনুর বাবাকে বললাম, ও বললো যে যাবে না এখন। তো ভেবেছিলাম একটু সিটি সেন্টার যাবো, তোমাদেরকেও দেখাতে পারতাম। আমি সেই অনেক বছর আগে এসেছিলাম, আর সোনুর বাবাই নিয়ে এসেছিল আমাদের দুই বোনকে। তো এর মধ্যে আর যাওয়া হয়নি কখনো, ইচ্ছে ছিল, জায়গাটা ভীষণ ভালো লাগে। তো দিদা মাসিকেও দেখানো হতো, মাকেও দেখানো হতো। মা একবার এসেছিল ভাই আর বোনের সঙ্গে, কিন্তু ও যাবে না, আর কি জোর করবো বলো। তারপরে আমরা এই যে এখন বেরিয়ে পড়লাম ওই যে ইউনিভার্সিটির গেট, আসলে অনেকগুলো গেট, তো এটা কয় নাম্বার গেট ঠিক জানি না। তো এখান থেকে হচ্ছে বোন আর ওই যে ওই ভাইটা নেমে পড়লো, ওরা সিটি সেন্টারে যাবে, আর আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো এখন হচ্ছে এই ভাইটা মায়ের সাথে কথা টথা বলছে, আর আমাদের সবাইকে আবার প্রণাম টনাম করলো। আমার ভীষণ লজ্জা লাগে আমাকে কেউ প্রণাম করলে। তো এখন এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এটা একটা আবার ব্রিজ বলতে পারো, তো কি নাম জানি না। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেডিকেল। তো মেডিকেলের তো অনেকগুলো গেট, এটা কয় নাম্বার গেট ঠিক জানি না। তো এটাই হচ্ছে আমাদের উত্তরবঙ্গের মেডিকেল আর কি। তো আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিশান হসপিটাল। তো মা বলছে কি আমার এখন আর এগুলো দেখতে ভালো লাগে না, মানে যে কোনো হসপিটাল নার্সিংহোম আর দেখতে ভালো লাগে না, যেহেতু ওই ভাইয়ের ঘটনার পরের থেকে আর কি। এটা আসলে আমাদের সবারই এই হসপিটাল নার্সিংহোম দেখলে না আর এখন ভালো লাগে না, কারণ মনে হয় যে এখানে গেলেই মানুষ হচ্ছে মারা যায়, কখনো সে এমনিতেই মারা যায়, কখনো তাকে মেরে ফেলা হয়, এগুলো মনে হয় আর কি। তো এখন আমরা চলে এসেছি আবার এই যে আমাদের তিনবাত্তি উত্তরকন্যার এখানে। তো এটা হচ্ছে মমতা ব্যানার্জির দ্বিতীয় বাড়ি, এটাই তো অনেকে বলে। তো এখানে মাঝে মধ্যে আসেও শুনেছি, কখনো আমরা আসিনি। আর এই জায়গাটা না ভীষণ সুন্দর কিন্তু, মানে ভেতরে অনেক কিছু আছে, ঘোরার মতো জায়গা আছে, কিন্তু কোনো বাড়ির এত কাছে কিন্তু কোনোদিন এখন পর্যন্ত না যাওয়া মানে হয়ে ওঠেনি, সেভাবে আমরা এখানে দরকার হয় না, আসা হয় না। তো এই দিক দিয়ে আমরা আবার হচ্ছে বাড়ি যাচ্ছি। আমরা তখন এসেছিলাম অন্য সাইড দিয়ে, এখন আমরা এই দিক দিয়ে যাচ্ছি, কারণ এই জায়গাটা ভীষণ সুন্দর দেখো, এই জন্যই দেখানোর জন্যই আমরা হচ্ছে এলাম। সোনুকেও দেখাতাম, ও তো ভীষণ খুশি, বলে বাবা আজকে আমাকে কত কিছু দেখাচ্ছে, কিছু খাওয়াক আর না খাওয়াক ও দেখছে এটাই ভীষণ খুশি। তো আমাদের এমনিতেও বাইরে সেরকম খেতে ভালো লাগে না, দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর আমি ফার্স্টে বলেছিলাম সোনুর বাবাকে একটু দাঁড়াতে, একটু ফটোটা তুলতাম, কিন্তু ও দাঁড়াচ্ছিলই না, মানে একটু রোডের মধ্যে না, আর হচ্ছে একা একা ভালোও লাগে না। আর ও যদি বোন থাকতো তাহলে হয়তো নামতামই অবশ্যই, নামে বোন আমি আর কি ভিডিও টিডিও করতে পারতাম। তো মা বলছিল নাম, তো আমারও একা একা ভালো লাগছিল না, এই জন্য নাম নামিনি। তো এরপর আমরা একটা দোকানের এখানে আসি, দাঁড়াই, আর আমাদেরকে একটু সোনুর বাবা মোমো খায়, মানে সোনু অনেকক্ষণ থেকে না খেয়ে আছে এর জন্য।
তো দিদা তো আবার হচ্ছে মোমো টোমো কিছু খায় না, এর জন্য আমরাই চারজনে খেয়েছিলাম আর সোনুও খেয়েছিল। তো চলো, এই ছিল আমাদের আজকের ব্লগ। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।